আসসালামু আলাইকুম তো এখন আমি আসলে মূলত কি কি ভেরিয়েশন আমার কাছে আছে কি কি কোম্পানি কি কি ব্র্যান্ডের যে রেন্টবুটগুলো আছে এবং কোনটার ওয়াইট কত এবং কোনটার প্রাইস কত এবং কোনটাতে কি সুবিধা পাবেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি প্রথমে আমি শুরু করি অনেকে আছে যে গরম সহ্য করতে পারে না যে আমার কথা হলো যে তাদের কথা হলো আমার প্যান্ট ভিজে যাক যাতে উপরে মোবাইল টোবাইল আর ছোট্ট একটা ব্যাগ আর বডিটা যাতে আমার কি থাকে শুকনা থাকে তাদের জন্য সেটা শুধু প্যান্ট ছাড়া হাফ এরকম পকেট যে রেইনকো গুলো আছে এই পকেট রেনকোট পকেট রেকর্ডটা আপনার খুললে কিন্তু এরকম বড় হয়ে যাবে আর যখন এটা আপনি ছোট করতে চাইবেন এই পকেটের ভিতরে কিন্তু এইভাবে আপনার এইভাবে ফোল্ডিং করে করে কিন্তু এই যে দেখছেন চলে আসবে তখন ফোল্ডিং করে কিন্তু পুরোটা পকেটে ঢুকিয়ে দিতে পারবেন আর এটা কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ আছে এবং আপনাদের ব্যাগে কিন্তু বৃষ্টির সময় সবসময় লেগে থাকাটা আমি মনে করি উচিত একদম ইমার্জেন্সি একটা জিনিস মাত্র পাঁচশো টাকাটার দাম মাত্র পাঁচশো টাকা তারপরে দেখাবো চায়না একটা রেনকোট আছে আমাদের এখানে খুবই চমৎকার এটা অনেক অনেকে সুপরিচিত অনেকে এমটি হিসাবে চিনেন অনেকে আপনার যেহেতু এটা এমটি কোম্পানি প্রথম এটা ইনপুট করছিল সেই জন্য আর এখন আমি নিজে নিয়ে আসছি এটা চায়না ব্র্যান্ডের একটা রেনকোট একদমই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে খুবই চমৎকার আর দামটাও কিন্তু একদমই রিজনেবল মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা যেকোনো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আচ্ছা আর এই রেনকোটটা খুললে হবে আপনার এই ধরনের প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট আছে এবং প্রত্যেকটা কিন্তু এই ধরনের কালার মানে এটা হচ্ছে চায়না আর্মি কালার আর কি একটা প্যান্ট এবং উপরের পার্ট নিজের পার্ট দুইটাই আছে একদমই ওয়াটার প্রুফ আর পিছনে তো আপনার টুপি থাকবি। নাম্বার 3 যেটা সেটা হলো সবার সুপরিচিত আরেকটা রেনকোট আছে সেটা হলো ইউই ব্র্যান্ডের এই ইউই ব্র্যান্ডের যে রেনকোটটা আছে এই রেনকোটটার কাভারটা থাকবে এরকম আর এক বছর ওয়ারেন্টি আছে একদমই 100% ওয়াটার প্রুফ আর কালার তাদের একটাই হয় তাদের কিন্তু দ্বিতীয় কালার হয় না এটারও কিন্তু প্যান্ট আছে এবং উপরের পাট আছে সাথে কিন্তু আপনার টুপিটা আছে আর প্রত্যেকটা আপনার রেইনকোট কিন্তু আপনার কি করা আছে সিলিং করা আছে শেলার বরাবর যাতে এক ফোটা পানীয় কিন্তু না ঢুকে একদমই গ্যারান্টি এক বছরের মাত্র দুই হাজার টাকা এটার দাম এগুলো হলো রিজনেবল প্রাইস মধ্যে যদি কেউ চান তাহলে এই প্রাইজের মধ্যে এগুলো নিতে পারবেন এবার আমি একটু একদাম উপরে আপনাদেরকে দেখাই আরেকটা জিনিস আছে সবার সুপরিচিত সেটা হলো পোল রেসিং এপল ড্রেসিং এর এনকুটারে মূলত দুইটা কালার হয় একটা হলো রেড ব্ল্যাক এর মধ্যে একটা হলো নিয়াম ব্ল্যাক এর মধ্যে তো দুইটা কালার হয় এটার একটা সুন্দর ব্যাগ আছে আর এটার প্যান্টও আছে আবার উপরে পার নিচের পার দুটেই আছে তো এইটা সবার সুপরিচিত এটার কিন্তু মোটামুটি ও এক 1 কেজির মতো আর পানি কিন্তু একদম 100% ডোকেনাইড এর মধ্যে সবার সুপরিচিত এই প্রোডাক্টটার দাম হলো 3500 টাকা আমি কিন্তু বারবার বলি দামগুলা কিন্তু ফিক্স এটা নিয়ে কিন্তু কেউ কোনো মার্কেটিং আমার সাথে করবেন না কারণ আমি মূল এলাকার কাছে মাল বিক্রি করে আমার দরকার নেই কারণ আমার দোকানটা একদমের এখানে একদমই বিক্রি হবে তবে এনশিওর করতেছি এইটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা সাজি দিতে মানে এখানে কোনো কফি মাল পাবেন না এবার আসেন সবচেয়ে বেশি আমার গায়ে যেটা পড়া আছে মডুয়াল একটা প্রোডাক্ট খুব রমরমা বাংলাদেশ হয়ে চলতেছে কিন্তু কেউ জানেন না যে এটার মধ্যে কয়টা আপনার মডেল আছে আমার কাছে কিন্তু আমার সামনে তিনটা মডেল আছে এটার এই মডুয়াল তবে এটা হচ্ছে একদম সরাসরি আমার নিজের আনা ওইখান থেকে অথেন্টিক প্রোডাক্ট তো এই মডেলগুলোর মধ্যে এই একটা মডেল আছে এটা দেখেন একদম লাইটওয়েট মানে এটার ওয়েট সম্ভবত 850 বা 900 গ্রাম এটার প্যান্ট আছে টু আছে এটার কিন্তু একদম লাইটওয়েট একদম পাতলা যারা গরম সহ্য করতে পারেন না এবং এটা কিন্তু টু পার্ট ভিতরে এই মেশ কাপুটার দেওয়ার কারণেও চিকুন যে গামরা ছড়লে জন্ম হয় রেইনকোট পরার পরে সেটা কিন্তু এতে চুষে না এতে কিন্তু ছড়লে ঠান্ডা বা ছড়টা বিজার কিন্তু কোনো চান্স থাকে না তো খুব সুপার একটা জিনিস এটার প্যান্ট আছে এটা সব সহলের দাম হলো আর এটার মডেলটা কিন্তু বলে দিই মডেলটা অনেকে হয়তো জানে না আমি সেই জন্য মডেলটা বলে দিচ্ছি এটা হলো ফোর বা জিরো ফোর জিরো ওয়ান বললে আমরা চিনবো এই বা দাম বললো বুঝবো এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা এটার ভিতরে আপনার নিয়ন কালার হয় আর ব্ল্যাক কালার হয় আচ্ছা আরেকটা আছে যেটা মডুয়াল ফের এই মডেল নাম্বার হলো এটা আপনার জিরো ফোর জিরো থ্রি এটা হলো জিরো ফোর জিরো থ্রি এটার মধ্যে তিনটা কালার আছে একটা হলো আর্মি আর হলো ব্ল্যাক মিক্স আর একটা হলো শুধু অ্যাশ পুরোটাই অ্যাশ কালার আর আরেকটা আছে আমার ভাই যেটা পরে আছি আমি ব্ল্যাক এন্ড নিয়ন এই দুইটা কালারে তিনটা কালারে হলো এই আপনার জিরো থ্রি মডেল যেটা আছে জিরো ফোর জিরো থ্রি মডেলের যেটা আছে এটার দাম হলো চার হাজার টাকা আর এই রেনকোট গুলো প্রত্যেকটা প্যান্ট আছে কিন্তু এই প্যান্টের মধ্যে একটা জিনিস আছে সেই জিনিসটা সবার জানাই দেই এই রেনকোটটা যে কিনবেন কিনার পরে তার কিন্তু আর কি করতে হবে না ওই যে সুকোট একটার বা সুকাপার কিনেন এটা কিনা কিনা লাগবে না কারণ এটা কিন্তু জুতার কাপড়টা সহ এটার মধ্যে দেওয়া আছে যে এখানে তাহলে এটা নর্মাল প্যান্টের মতো হয়ে যাবে আর আপনি যখন আহ নর্মাল প্যান্ট না চাইবেন মানে জুতা কাবার করতে চাইবেন তখন শুধু এটা খুলে দিয়া এই যে এখানে ইলাস্টিক আছে জুতা সামনে লাগিয়ে দিবেন তাইলে একটা রেনকোটের মধ্যে কিন্তু আপনি কি পাচ্ছেন দুইটা সিস্টেম পাচ্ছেন এটা এটা কিনলে কিন্তু আপনার কি করতে হয় না কোন সুখ আবার কিনতে হয় না দুইটা একসাথেই তিনটা একসাথে জিনিস পেয়ে যাচ্ছেন তো এটার দাম হলো মাত্র চার হাজার টাকা তবে এটা কিন্তু জিরো মডেল যদি বলেন আমরা সহজেই চিনবো বা দাম যদি বলেন চার হাজার টাকা দেখেন তাহলে ওটা কিন্তু আপনারা করতে পারবেন এবার দেখেন আপনাকে আরেকটা মডেল সেই মডেলটা হলো লাইটিং সিস্টেম এইখানে দেখেন এটা পকেটের মধ্যে বৃষ্টির মধ্যে রাতের মধ্যে যারা বাইক চালান তাদের জন্য কিন্তু হেল্পফুল জিনিস

কাভারটা সহ আছে আপনি দেখেন প্রত্যেকটা প্যান্টের যে ডিজাইনটা কত চমৎকার মানে একটা স্ট্যান্ডার্ড এই যে এটা এখন প্যান্টের মতো আছে কিন্তু আপনি যদি চান তাহলে টিপ বোতামটা খুলে দিলে কিন্তু জুতার কাবারটা সহ এখানে বেরিয়ে যাবে তাহলে আপনি জুতাটা সেফ হলো আপনার পুরো বডিটা সেফ হলো এবং একদমই লাইট ওয়েট এর মধ্যে খুবই চমৎকার আর এটা পরলে একটা স্ট্যান্ডার্ড একটা লুক আছে একটা ভাব আছে মোটর ফিট লেখা লেখা আছে আপনি দেখেন এটা মধ্যে দুইটা কালার আছে একটা হলো যেমন নিয়ন ব্ল্যাক এর মধ্যে আছে আর একটা হলো আমাদের এই অ্যাশ কালারের মধ্যে আছে দুইটা কালার আছে দামটা হয়েছিল মাত্র পাঁচ হাজার টাকা দামটা হলো এই প্রোডাক্টটা হলো এমন একটা আরামদায়ক প্রোডাক্ট যেটা আপনি পরে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন আর আমি এবার চেষ্টা করছি যে এইখানে এই আপনার বৃষ্টির মধ্যে যে আমার যারা অফিসে চাকরি করে যারা বিভিন্ন জায়গায় ট্যুর দেয় বা বিভিন্ন আপনার ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠানে যেতে হয় তাদের যে ব্যাগটা থাকে এই ব্যাগের ভিতরে কিন্তু অত বড় জিনিস কিন্তু নেওয়া বা ক্যারি তাদের পক্ষে সম্ভব না আর এই জিনিসগুলি হলো খুবই সিম্পল আপনি দেখেন শুধু ব্যাগে রেখে দিবেন আপনার প্রয়োজনে আপনি বের করবেন কারণ আমাদের সামনে প্রচুর পরিমাণ বৃষ্টি আমাদের দেশে আর ওই বৃষ্টি থেকে রক্ষা পেতে আমাদের বাইকার বাইদের জন্য বা যারা এমনি বাইক নাও চালান তাদের জন্য কিন্তু রেনকোটটা কি খুব জরুরি একটা প্রয়োজনীয় জিনিস আর আমার এখানে আসলে সবচেয়ে বড় নিশ্চিত হলো টাকা মূল বিষয় না তারপরে বলে যে আমার এখানে সঠিক প্রাইজও পাবেন সঠিক প্রোডাক্ট পাবেন এই প্রোডাক্টটা হলো সঠিকই পাচ্ছেন এইটা আমি এনসিওর করতেছি সাজিদতকে কেউ যদি নকলে গুলি ধরাইতে পারেন তাহলে ঝরিপানা যা আছে সেটা আমি নিব আমি চ্যালেঞ্জ করে বললাম আমার প্রোডাক্টগুলো হলো অরজিনাল আপনারা এখানে আসলে অরজিনাল প্রোডাক্ট পাবেন তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশেষে আবার দেখা বলে যাই এটা মিরপুর 10 নম্বর ফলপটি মসজিদ গলি ডান প্লাজার নিস্তলায় সাজিদত আসসালামু আলাইকুম